Afnan Mehar, তুমি কোথায় যাচ্ছ বলো?
রানু আন্টিকে আনতে যাচ্ছি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমার ননদকে আনতে যাব। বিয়ে হয়েছে শুক্রবারে, তো আমরা হচ্ছে রবিবারে যাব ওকে আনতে। তাদের আবদার ছিল যে তারা একদিন রাখবে আর কি, সেই কারণে হচ্ছে একদিন রাখছে। দেন হচ্ছে আমরা আজকে হচ্ছে যাব ওকে আনতে। তো এটা হচ্ছে afnan meharের আউটফিটটা। তো afnan meharকে হচ্ছে জিজ্ঞাসা করতেছিলাম তুমি কোথায় যাবে, তো ও বলতেছিল যে রানু আন্টিকে আনতে যাবে, মানে ওর আন্টির নাম হচ্ছে রানু বা হচ্ছে ফুফি। তো ওর ফুফিদেরকেও কিন্তু আন্টি বলে, আবার খালামণিদেরকেও ও হচ্ছে আন্টি বলে। afnan mehar হচ্ছে সকালে হচ্ছে স্কুলে গিয়েছিল, স্কুল থেকে আসার পর দেন হচ্ছে ওকে রেডি করিয়ে দিই। দেন হচ্ছে আমরা সবাই মিলে রেডি হয়ে তারপর হচ্ছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেই। এই তো আমরা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। আর afnan mehar হচ্ছে আমার ব্যাগটা নিচ্ছে। ও হচ্ছে যে কোনো জায়গায় যাবে ও হচ্ছে আমার ব্যাগটা নিয়ে নেবে, তার একটা অভ্যাস। ওর নিজেরও ব্যাগ আছে, বাট ও হচ্ছে আমার ব্যাগটাই নেবে, বা হচ্ছে ওর আন্টিদের নেবে বা ওর দাদুর নেবে, মানে যে কোনো কারোর ব্যাগ হচ্ছে ও হাতে নেবেই নেবে। এই তো আমরা হচ্ছে গ্রামের রাস্তা হাঁটতে হাঁটতে দেন হচ্ছে বড় রাস্তায় চলে এসেছি। আমরা হচ্ছে এখানে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। অন্য যে কোনো জায়গায় আমরা হচ্ছে সিএনজি বা হচ্ছে অটোতে করে যাই। তো এখানে হচ্ছে বিয়ে বলে কথা, গ্রামে বিয়ে হলে যাত্রা যখন প্রথমবারের জন্য হচ্ছে বিয়ে বাড়িতে নতুন মেহমান হিসেবে যাওয়া হয় তখন হচ্ছে এখানে হাইএক্স নিতে হয়। মানে হচ্ছে আমরা গ্রামের বাসায় মাইক্রো বলে থাকি, এই যে কালো মাইক্রোটাতে করে হচ্ছে আমরা সবাই যাব। এই তো আমরা সবাই হচ্ছে মাইক্রোতে উঠে যাচ্ছি। আর তারা যেহেতু 25 থেকে 30 জন আমাদের বাসায় আসছিল নতুন মেহমান হিসেবে, আর আমরাও এক মাইক্রোতে যতজন হয়েছিলাম অতজনই হচ্ছে আমরা গিয়েছিলাম। এই তো afnan mehar হচ্ছে একদম সামনে বসেছিল, সে নাকি সামনে বসবে, তো ও হচ্ছে ওর আঙ্কেলের সাথে সামনে বসেছিল গাড়ির। এই তো দেখতে দেখতে আমরা হচ্ছে চলে এসেছি। afnan meharকে হচ্ছে ওর আঙ্কেল হচ্ছে নামিয়ে দিচ্ছে। এই তো গাড়ি থেকে নেমে একটু হেঁটে গেলেই হচ্ছে তাদের বাড়িটা। এই তো আমরা হচ্ছে হেঁটে যাচ্ছি। এই তো চলে আসলাম। এই তো afnan mehar হচ্ছে আমার জন্য দাঁড়িয়ে আছে গেটে, তো আমি সহ ওকে হচ্ছে ভিতরে নিয়ে গেলাম। তো afnan mehar হচ্ছে ঘরে ঢুকে ড্রয়িং রুমের হচ্ছে সোফায় বসে থাকলো। তারপর ওর আন্টি এসে হচ্ছে ওকে কোলে নিল। এই যে ওর আন্টির কোলেও হচ্ছে উঠছে। তো আমরা হচ্ছে আসতে না আসতেই প্রথমে হচ্ছে আমাদেরকে শরবত দেওয়া হচ্ছে। তো নতুন মেহমানদেরকে শরবত দিতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো এই তো আমি হচ্ছে শরবতটা নিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ পরে হচ্ছে খাওয়া দাওয়া করে নিলাম। তো আমি হচ্ছে আগে খেয়ে নিছিলাম, মেহার হচ্ছে মোবাইল দেখতেছিল, সে কারণে হচ্ছে ওকে খাওয়ানো হয়নি। তারপর হচ্ছে ওকে হচ্ছে খাইয়ে দিব এখন। তো অন্যরা খাওয়ার সময় আমি হচ্ছে একটু ভিডিও করতেছিলাম। তো তারপর হচ্ছে afnan meharকে এখন এখান থেকে নিয়ে দেন হচ্ছে ওকে এক জায়গায় বসিয়ে হচ্ছে খাওয়াবো। তো আইটেমগুলো কী কী ছিল আমি হচ্ছে বলে দিই। এখানে হচ্ছে রোস্ট, তারপর হচ্ছে ডিম, চিংড়ি মাছ, পাবদা মাছ, তারপর হচ্ছে ভর্তা, তারপর করলা ভাজি, তারপর হচ্ছে পোলাও, ভাত, দেন হচ্ছে আপনার গরু মাংস, খাসির মাংস, শেষ পাতে হচ্ছে আপনার এখানে পানি বোতল দিয়েছিল আমাদেরকে, তারপর হচ্ছে 7 আপ, তারপর হচ্ছে দই, মিষ্টি, এগুলাই ছিল। তো এখানে হচ্ছে afnan meharকে খাওয়ানোর জন্য আলাদাভাবে নিয়ে আসলাম, তো ওকে হচ্ছে খাইয়ে দিতে হবে এই কারণে।
তো ও হচ্ছে বলতেছে মোবাইল থেকে দেখতে খাবে আর কি, ওর বাহানা শেষ নেই। তারপর এখানে হচ্ছে ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম। তাদের রান্না মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল, আসলে বেশি মজা হয়েছিল। আমি কিন্তু তৃপ্তি নিয়ে খাইছি একদম পেট ভরে। গরুর মাংস রান্নাটা খুবই আমি ছিল, অনেক অনেক বেশি মজা লাগছিল খাইতে। তারপর afnan meharকে হচ্ছে কষ্ট করে কিছুক্ষণ খাওয়ালাম। তো রোস্ট বলেন, তারপর হচ্ছে খাসি গরু হচ্ছে কোনো কিছুই খায় নাই, বতা টতা, জাস্ট হচ্ছে একটু ডিম দিয়ে পোলাও খাইছে। দেন হচ্ছে এখন হচ্ছে দইটা খাচ্ছে। এই যে দেখুন afnan mehar হচ্ছে প্লেটে একদম সব কিছুই রয়ে গেছে। ওকে আমি যতটুকু পারছি জাস্ট ততটুকুই হচ্ছে খাওয়াইছি। ও হচ্ছে দইটা খাইছে, দেন হচ্ছে সেভেন আপটা খাচ্ছে, এই যে দেখুন। তারপর হচ্ছে আমরা একটু এদিকে ওইদিকে ঘুরতে যাই, মানে হচ্ছে ওই গ্রামে হচ্ছে আরও তাদের কয়েকজন আত্মীয় ছিল, তাদের বাসায় হচ্ছে আমরা ঘুরতে যাই, মানে একটু দেখতে যাই আর কি। এই যে দেখুন afnan mehar, তাদের ঘরটা অনেক সুন্দর গোছানো ছিল, এই কারণে হচ্ছে আমি ভিডিওটা করছিলাম। তারপর হচ্ছে তাদের বাসার ছাদে উঠি, ওইখানে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি গাছ ছিল, যেমন হচ্ছে বেগুন গাছ, তারপর হচ্ছে কাঁচামরিচ গাছ, আবার হচ্ছে কয়েকটা ফুলের গাছ ছিল। এই যে দেখুন অনেক অনেক ভালো লাগছিল এগুলো দেখতে। তো আমি হচ্ছে একটু ভিডিও করে নিই। এই যে দেখুন মরিচ গাছেও কিন্তু মরিচ ধরে আছে, আর বেগুন গাছেও হচ্ছে বেগুন ধরে আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। এই যে দেখুন খুবই সুন্দর। তারপর তাদের বাসার সামনে হচ্ছে আমরা একটু ঘুরি। এই যে দেখুন afnan mehar হচ্ছে অনেক অনেক বেশি মজা করতেছিল। afnan mehar হচ্ছে ও চাচাতো ভাইয়ের সাথে খেলতেছিল, যে দেখুন কতটা দৌড়াদৌড়ি করতেছে। তো বাচ্চারা পারেও আর কি, আমাদের কিন্তু দৌড়াদৌড়ি করতে একদমই ভালো লাগে না, কিন্তু বাচ্চারা হচ্ছে একদমই ক্লান্ত হয় না, তারা হচ্ছে শুধু দৌড়াদৌড়ির মধ্যেই হচ্ছে কি খেলা খেলে আমি বুঝি না, শুধু দৌড়াদৌড়ি করে, শুধু দৌড়াদৌড়ি করে। তো এই তো তারপর হচ্ছে আমরা ট্রেন রাস্তায় হচ্ছে একটু ঘোরাঘুরি করি, যেহেতু ট্রেন রাস্তার পাশেই হচ্ছে তাদের বাড়িটা। তো ট্রেন রাস্তায় হচ্ছে আমরা একটু হচ্ছে মজা করি। afnan mehar হচ্ছে কয়েকটা পিকচার তুলে নেই। তারপর আমরা হচ্ছে ট্রেন রাস্তায় ঘুরতে ঘুরতে দেখি যে একটা ফুচকাওয়ালা মামা এদিক দিয়ে যাচ্ছিল। তো সামনে নাকি হচ্ছে ওয়াজ হবে, ওইখানে হচ্ছে উনি যাচ্ছিল। তো আমরা বলাতে উনি হচ্ছে এখানে থামে। তো আমরা হচ্ছে ওনার থেকে ফুচকা খাই। উনি হচ্ছে ফুচকাটা বানাচ্ছিল। এইদিকে হচ্ছে হঠাৎ করে একটা ট্রেন যায়। তো আমরা হচ্ছে অনেক অনেক বেশি আনন্দ পাই ট্রেনটা দেখে। afnan mehar হচ্ছে অনেক অনেক খুশি হয় ট্রেনটা দেখে। তো আমার কাছেও আসলে ভালো লাগছিল ট্রেনটা দেখে। ট্রেন দেখতে কার না ভালো লাগে, বড় ছোট। আমি এখনও হচ্ছে আকাশ দিয়ে বিমান উড়ে গেলে আমি হচ্ছে এখনও হচ্ছে বিমান দেখি। afnan meharকে হচ্ছে নিয়ে আমিও দেখি এই আর কি। afnan mehar সহ আমরা হচ্ছে অপেক্ষা করতেছিলাম ফুচকার জন্য। তো এই তো ফুচকাটা অলরেডি তৈরি হয়ে গেছে, উনি হচ্ছে আমাদেরকে দিল। এই যে আমরা হচ্ছে এবার ফুচকা খাবো। তো afnan mehar হচ্ছে এখানে জাস্ট একটা ফুচকা খাইছে, because ঝাল ও হচ্ছে বেশি খাই না, একটাই খাইছে, তারপর হচ্ছে আমরা খাইছি। তারপর এই তো আমরা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। afnan mehar আবার হচ্ছে তার আঙ্কেলের সাথে সামনে বসতেছে। দেন হচ্ছে এই তো আমরা হচ্ছে বাড়িতে চলে আসি। তো এই তো ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।